কড়াইতে প্রথম সাদা তেল দিলাম, তারপর একটু দেব হচ্ছে সর্ষের তেল। সাদা তেল আর সর্ষের তেল মিলিয়ে আমি করব রান্নাটা। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম কালো জিরে। এরপর আমি ভেন্ডি দিয়ে দিচ্ছি। সব ভেন্ডিগুলো দিয়ে একটু নাড়িয়ে নেব। তার মধ্যে আমি মিক্সিতে কাঁচা লঙ্কা, তারপর হচ্ছে কালো সর্ষে দিয়ে পেস্ট করে নেব। পেস্টটা হয়ে গেছে। আমি তার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে একটু লবণ। একটু লবণ নিয়ে নাড়িয়ে নিয়েছি। তারপর দেবো হলুদ। হলুদ গুঁড়ো দিয়ে আবার একটু নাড়িয়ে নেব। একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপর আমি ওই আগে থেকে করে রাখা ওই কাঁচা লঙ্কার সর্ষের যে পেস্টটা ওটা দিলাম। দিয়ে একটু হলুদটা কম লাগলো, হলুদ দিলাম, লঙ্কার গুঁড়ো দিয়েছি। লঙ্কার গুঁড়ো আর পেস্টটা আমি দিয়েছিলাম, ভিডিওটা করতে ভুলে গেছি, তোমরা কিছু মনে করো না। আমি একটু ভালো করে কষিয়ে নিয়ে এবার জল দিলাম। জলটা বেশি দেবো না, কারণ মাখা মাখা হবে তো। জলটা দিয়ে ভালো করে একটু মানে মশলাগুলো মশলাগুলো একটু মিশিয়ে নেব। নিয়ে একটু ফুটিয়ে নিয়ে নামিয়ে নেবো আমার ভেন্ডির ঝাল।